লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা গাছের নিচে তোমার কাছে বায়াত করেছিল। তিনি তাদের মনের অবস্থা জানতেন, তাই তিনি তাদের উপর প্রশান্তি নাজিল করেছেন, পুরস্কার স্বরূপ তাদেরকে আশু বিজয় দান করেছেন। ومغانم كثيرة يأخذونها وكان الله عزيزا حكيما। এবং প্রচুর গনিমতের সম্পদ দান করেছেন যা তারা অচিরেই লাভ করবে। আল্লাহ মহাপরাক্রমশালী এবং মহাজ্ঞানী। وعدكم الله مغانم كثيرة تأخذونها فعجل لكم هذه وكف أيدي الناس عنكم ولتكون آيات للمؤمنين ويهديكم صراطا مستقيما। আল্লাহ তোমাদেরকে অডেল গনিমতের সম্পদের প্রতিশ্রুতি দিচ্ছেন যা তোমরা লাভ করবে। তিনি তোমাদেরকে তাৎক্ষণিকভাবে বিজয় দিয়েছেন এবং তোমাদের বিরুদ্ধে মানুষের হাত উত্তোলনকে থামিয়ে দিয়েছেন, যাতে মুমিনদের জন্য তা একটি পথ প্রদর্শন হয়ে থাকে। আর আল্লাহ তোমাদেরকে সোজা পথের হিদায়াত দান করেছেন। وأخرى لم تقدروا عليها قد أحاط الله بها وكان الله على كل شيء قديرا। এছাড়া তিনি তোমাদেরকে আরো গনিমতের প্রতিশ্রুতি দিচ্ছেন যা তোমরা এখন পর্যন্ত লাভ করতে পারোনি, কিন্তু আল্লাহ তা পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।
ولو قاتلكم الذين كفروا لولوا الأدبار ثم لا يجدون وليا ولا نصيرا। এই মুহূর্তে এসব কাফের যদি তোমাদের সাথে লড়াই বাঁধিয়ে বসত, তাহলে অবশ্যই পৃষ্ঠ প্রদর্শন করত এবং কোনো সাহায্যকারী সহযোগী তারা পেত না। সুন্নাতাল্লাহিল্লাতী কদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এটা আল্লাহর বিধান যা পূর্ব থেকে চলে আসছে, তুমি আল্লাহর বিধানের কোনো পরিবর্তন পাবে না। ওয়াহুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা মিন বাদি আন আযফারাকুম আলাইহিম ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা। তিনি সেই সত্তা যিনি মক্কা ভূমিতে তাদের হাত তোমাদের থেকে আর তোমাদের হাত তাদের থেকে ফিরিয়ে দিয়েছেন, তাদের উপর তোমাদেরকে আধিপত্য দান করার পর তোমরা যা কিছু করছিলে আল্লাহ তা সব কিছুই দেখছিলেন। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতগুলোর উপরে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন।